আরো বড় ব্যবধানে আজকে জয় হতো না কি আজকে ইস বেঙ্গল তো প্রাধান্য নিয়ে ম্যাচটা খেললো হ্যাঁ শতদবাটি বাজিয়ার মাঠে এসে যাচ্ছে প্রঞ্জল আমরা আমাদের বহু মানুষ আপত্তি করছিল গাঙ্গালের নিতে আমার মনে হয় প্রঞ্জল খুব বড় রেফারি কিন্তু ও ঠিক বড় ম্যাচটার টেম্পারমেন্ট নিতে পারে হয়তো আমি বলছি না ইন্টেনশনালি কিছু করেছে হয়তো নিতে পারে না ভবিষ্যতেই তো আমাদের ভাবতে হবে আমার ক্লাবও ভাববো আর সাথে কথা বলবো খুব দৃষ্টি কঠোরভাবে রেফিং করিয়েছে হয়তো অক্ষমতা এটাই প্রকাশ করেছে টিম ভালো খেলেছে আরও ভালো খেলতে হবে সবে দুটো ম্যাচ খেলেছে তিনটে ম্যাচ ডার্বিটা একটু পরে বলে হয়তো ভালো হতো আরও ভালো ম্যাচ নিয়ে নেব আমরা আস্তে আস্তে ইনভোগ করবো আমাদের প্রচুর ছেলে আছে আরও পনেরো তিনটা ছেলে আছে যারা আস্তে আস্তে লাইন আছে এখান থেকে আমাদের সিনিয়র টিমে নিতে হবে এবং পরিকল্পনা আছে হোপফুলি এবছরও আমরা দুটো তিনটে ছেলেকে নিতে পারব তুই বলেছিলে যে একটা স্ট্রাইকার আসবে তামিলনাড়ু থেকে হ্যাঁ ও ছেলেটাকে না গোকুলাম ছাড়িনি আচ্ছা চেষ্টা করেছিলাম আমরা আর নিয়ে তো একটা আনন্দের মুহূর্তে একটা জিজ্ঞেস করি ওদিকে গোকুলাম তো ছাড়লো না কিন্তু সবাই জানতে চাচ্ছে আনোয়া এবং তুমি হলো একদম না ওটা তো দিল্লি এফসি ভার্সেস মোহনবাগান ওখানে তো আমাদের খুব ভালো ওই দুটো ক্লাবের লড়াই দেখা যাক ওই ক্লাবের লড়াই কেটে ফেরিটা স্টেটাসটা কী অবস্থা দাঁড়িয়ে রয়েছে ওরা বলতে পারবে মোহনবাগান বলতে পারবে লাল হলুদ যি দেখা যায় ভৱিষ্যত বল